নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে মহান সৃষ্টিকর্তা আল্লাহ জাল্লা শান হুজুল জালাল একরাম হাইয়ুন আল কাইয়ুম, তিনি কি উদ্দেশ্যে এবং কিসের লক্ষ্যে এই মানব জাতিকে সৃষ্টি করেছেন। বিশ্ব ব্রহ্মাণ্ডে একমাত্র মানুষই সেরা এবং মানুষই আশরাফুল মাখলুকাত করে তাকে সৃষ্টি করা হয়েছে। এবং মানব সৃষ্টির আগে যত সৃষ্টি হয়েছে সমস্ত সৃষ্টির মূল উদ্দেশ্য ছিল মানব সৃষ্টি। কাজে অতীতের সব কিছু সৃষ্টি না করলে মানব সৃষ্টিতে আনা খুব কঠিন হয়ে যেত। যেমন মনে করুন যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, ব্ল্যাক হোল এবং আরও যা কিছু আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তিনি প্রথম সৃষ্টি করেন। সমস্ত সৃষ্টির মূল উদ্দেশ্য হলো তিনি ধাপে ধাপে স্তরে স্তরে এই সৃষ্টিকে পরিপূর্ণতার দিকে নিয়ে আসবেন। এবং পরিশেষে আমরা দেখতে পাই যে এই পৃথিবী নামক এই গ্রহে তিনি মানব সৃষ্টিতে মনোযোগী হলেন এবং এই মানব সৃষ্টি হলেন তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি এবং তার সমস্ত মেকানিজম এবং টেকনোলজি দিয়ে তিনি মানবকে সৃষ্টি করেছেন, যেখানে যা লাগে তাই দিয়ে তিনি সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন সে বিষয়ে আমরা আলোচনা করব। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। মানব সৃষ্টি সম্পর্কে যে এলমে তাসাউফ এবং সুফিবাদে যে কথা উল্লেখ আছে সেটি হলো যে প্রেম সাধিতে আপনি আহাত সৃজন করলেন আদম সেফাত। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি আসলে তার যে এশকের দরিয়া, অর্থাৎ সে মহব্বতের যে দরিয়া, সেই মহব্বতের দরিয়া তিনি নিজেকে সহ্য করতে পারলেন না যে তিনি তার এই প্রেম এবং তার এই ভালোবাসা, তার এই এশক তিনি কাকে দিবেন, কার সঙ্গে বিনিময় করবেন। তখন তিনি সৃষ্টির সূচনা ঘটান এবং সৃষ্টির সঙ্গে তার প্রেম, এবং এই জন্য তিনি এই সৃষ্টি করতে শুরু করেন এবং একের পর এক সৃষ্টি শুরু করেন। তিনি তার মহাতরঙ্গ নূর তরঙ্গ থেকে তিনি আরেকটি মহামহিম নূরকে সৃষ্টি করেন, নূরে মোহাম্মদকে সৃষ্টি করেন, চরম পরম প্রশংসিত নূর, এবং সেই নূরকে ভেঙে খান খান করে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন, আরশ কুশি লৌহ করম সমস্ত কিছু সৃষ্টি করেন এবং এতেও তার মন তৃপ্তি হয় নাই। পরবর্তী সময়ে তিনি সেই পৃথিবীর জন্য তিনি সৃষ্টি করেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতাকে বললেন যে আমি আদমকে সৃষ্টি করতে চাই, পৃথিবীতে আমি খলিফা নিযুক্ত করতে চাই। তখন সমস্ত ফেরেশতা তাদেরকে না বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে আমি যা জানি তা তোমরা তা জানো না, আমি যা বুঝি তা তোমরা বুঝো না। সুতরাং আমি এই মানব সৃষ্টি করব যে এই মানব সে মানবের মধ্যে থাকবে দৈব শক্তি এবং এই মানবের ভিতরে থাকবে মানব হবে এক সংকর সৃষ্টি এবং এই মানুষকে নিয়ে আমি খেলা করব। তাই তিনি বলেছেন যে প্রেম সাধিতে আপনি আহাত সৃজন করলেন মানব আদম সেবাদ। প্রেমকে বিতরণ করার জন্য তিনি এই মানুষকে সৃষ্টি করেছেন। বিশ্বের অন্য কোনো সৃষ্টির মধ্য দিয়ে তিনি নিজের যে এশক মহব্বতকে তিনি বিনিময় করতে পারেন নাই। কাজে তিনি এমন একটা সৃষ্টি করবেন যে সৃষ্টির মধ্য দিয়ে তিনি কী করবেন, সেই সৃষ্টির সঙ্গে তিনি প্রেম করবেন এবং সে প্রেমানন্দ লাভ করবেন। তো সুতরাং আল্লাহ পাকের রাব্বুল আলামিনের যে উদ্দেশ্য এবং লক্ষ্য সেটা হলো যে তিনি একের পর এক সৃষ্টি করতে থাকে এবং সর্বশেষ এবং সর্বলেটেস্ট এবং সর্বাধুনিক প্রযুক্তি এবং টেকনোলজি দিয়ে তিনি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং যেখানে যা লাগে তাই দিয়ে সৃষ্টি করলেন। শুধু তাই নয়, তিনি নিজে বলেছেন যে আমি আমার পক্ষ থেকে রুহু ফুঁকে দিলাম আদমের ভিতরে এবং সেখানে তারপরে আত্মা আত্মা সেখানে প্রবেশ করে দিলেন এবং তাকে সঞ্জীবিত করলেন এবং তার সঙ্গে কথোপকথন এবং বাক্যালাপ এবং তার সঙ্গে আশেক মাসুকের একটা সম্পর্ক তিনি স্থাপন করলেন বলেন সুবহানাল্লাহ। সুতরাং মানব সৃষ্টি কোনো সহজ কোনো সৃষ্টি নয়, এটা একটা বিশাল একটা বিষয়। বিশ্ব ব্রহ্মাণ্ডে যত গ্যালাক্সি, যত ছায়াপথ, যত নক্ষত্র, যত গ্রহ উপগ্রহ থাকুক না কেন, সেখানে হয়তো অন্য কোনো সৃষ্টি থাকতে পারে, কিন্তু সেখানে মানুষ নাই। কারণ মানুষ একমাত্র পৃথিবীর জন্য। এবং আল্লাহ পাক ঘোষণা করেছেন যে আমি পৃথিবীতে খলিফা নিয়োগ করব এবং সেই খলিফা নিয়োগ করার জন্য আমি মানবকে, আদমকে সৃষ্টি করব। এই জন্য তিনি আদমকে সৃষ্টি করলেন। শুধু আদমকে সৃষ্টি করলেন না, ফেরেশতাকে বললেন যে তোমরা এই আদমকে সেজদা করো। তো ফেরেশতারা বিনা বাক্যে আল্লাহ রাব্বুল আলামিন সেই আদেশকে পালন করলেন এবং সদল বলে তারা আদমকে সেজদা দান করলেন বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুকরম আবেদ সেই রহস্য বুঝতে পারে নাই যে এই আদমের মধ্যে, আদমের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের একটা যোগসূত্র রয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের পরম খোদ বিন্দু তার মধ্যে রয়েছে। এটা তিনি বুঝতে না পেরে তিনি আদমকে সেজদা না করে তিনি অহংকার করলেন এবং এই অহংকারের কারণে তিনি কী করলেন, সেই মুকরম আবেদ যিনি লক্ষ লক্ষ বছর সাধনা করেছেন, আল্লাহর ইবাদত বন্দী করেছেন, তাকেও তিনি বরদাস্ত খাতির করেন নাই। এই আদমের জন্য তিনি তাকে লানতের তক্ত পরিয়ে পরিয়ে দিলেন এবং অভিশপ্ত করে দিলেন যে অভিশপ্ত শয়তান তুই দূর হয়ে যা। আল্লাহ রাব্বুল আলামিন পাক তার নিজস্ব সত্তা থেকে, তার নৈকট্য থেকে সেই কি কী বলে এই এই শয়তানকে বিতাড়িত শয়তান করে দিলেন, অভিশপ্ত শয়তান করে দিলেন। এটা একমাত্র আদমের কারণেই তিনি করেছেন, কারণ আদমকে তিনি অত্যন্ত ভালোবাসেন। কিন্তু এই যে আদমকে তিনি ভালোবাসেন, এই আদমের কাছ থেকে যদি তিনি ফিডব্যাক না পান, আদমের কাছ থেকে যদি তিনি ভালোবাসা না পান, আদমের কাছ থেকে যদি তিনি মহব্বত না পান, আদমের কাছ থেকে তিনি এশক না পান, এবং তাহলে তার যে সৃষ্টি সেটা ব্যর্থ হয়ে যায়। সুতরাং এই পৃথিবীতে তিনি সেই জান্নাত থেকে তিনি বহিষ্কৃত করে দিলেন। এই পৃথিবীতে পৃথিবীতে আসার পরে তাকে জীবন বিধান দিয়ে দিলেন এবং এই জীবন বিধান অনুযায়ী তাদেরকে উদ্যোগামী হওয়ার জন্য একটা ব্যবস্থাপনা করে দিলেন এবং এই জন্য এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সৃষ্টি করেন এবং আরও অনেক অলিয়া উলিয়া গুস কুতুব মামুন মুস্তানি বান্দা এদেরকে তিনি সৃষ্টি করেন। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে প্রধান যে উদ্দেশ্য যে এই সমস্ত বান্দার মধ্যে দিয়ে তিনি লীলা খেলা করবেন এবং তাদের সাথে কথাবার্তা বলবেন, তাদের মধ্যে বাক্যালাপ করবেন, আস্তে আস্তে ব্লাকম বান্দা প্রশ্ন করবে তিনি উত্তর দিবেন এবং বান্দার সাথে লীলা করবেন এবং মমিনের কলবেই আল্লাহর আরশ এবং তিনি মমিনের কল্ব তার আরশে পরিণত হয়ে যায় এবং তার সঙ্গে তিনি বাক্যালাপ করবেন এবং তার সাথে মহব্বত করবেন, তিনি তার এশকের খেলা খেলবেন এবং প্রেমানন্দে তিনি নিমজ্জিত মশগুল হয়ে যাবেন। এই জন্য তিনি আদম এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছেন। অথচ মানুষ জাতি সব কিছু ভুলে গিয়ে তিনি কি তারা কী করছেন, তারা এই পৃথিবীর যে খাবার, খাদ্য এবং যে সম্পদ নিয়ে তারা কারাকারি শুরু করে দেন এবং তারা পরস্পর জাতিগত ধর্মীয় প্রতিহিংসায় তারা জড়িয়ে পড়েন এবং রক্তারক্তি খুনাখুনি হানাহানিতে জড়িয়ে পড়েন। তাই ফেরেশতাগণ বলছিলেন যে হে পরওয়ারদিগার আল্লাহ, আমরা আপনাকে এই আদম সৃষ্টি করতে নিষেধ করেছি এই কারণে যে তারা পৃথিবীতে গিয়ে তারা কী করবে, অন্যান্য ইতিপূর্বে যে জিন জাতিকে সৃষ্টি করেছিলেন এবং যে আপনার সেই দানব রাক্ষস জাতিকে সৃষ্টি করেছিলেন এবং আরও অনেক শক্তিশালী অনেক জীবকে সৃষ্টি করেছিলেন, তারা কিন্তু মারামারি কাটাকাটি হানাহানি করে রক্তারক্তি করে তারা ধ্বংস হয়ে গেছে। সুতরাং এই আদম জাতিও মারামারি কাটাকাটি করে ধ্বংস হয়ে যাবেন। আমি আপনাদেরকে একটি কথা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, সেটি হলো যে একটি বাগানের ভিতরে যে ফুল গাছ থাকে এবং সেই ফুল গাছে ফুল প্রস্ফুটিত হয় এবং সুগন্ধি ছড়ায়, কিন্তু সেই বাগানের ভিতরে অসংখ্য আগাছা জন্মে যায়। তো যারা আল্লাহর সাথে সম্পর্ক সৃষ্টি করতে পারেন নাই তারা আল্লাহর দৃষ্টিতে তারা আগাছা, এবং এই আগাছাগুলো কেটে তারা আগুনে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেবে, যার নাম যার জন্য জাহান্নামকে রেখে রাখা হয়েছে। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে লীলা লীলা খেলা করবেন এবং যারা আশরাফুল মাখলুকাত সৃষ্টি সর্বশ্রেষ্ঠ জীব মানুষকে নিয়ে তিনি লীলা খেলা করবেন, তার সাথে এশকের একটা মহব্বতের একটা সম্পর্ক তিনি সৃষ্টি করবেন। এই প্রেমানন্দ লাভ করার জন্যই সৃষ্টির সঙ্গে পরম স্রষ্টার যে একটা প্রেম, প্রেমের সম্পর্ক এবং এশকের সম্পর্ক স্থাপন করার জন্য তিনি আদমকে সৃষ্টি করেছেন। একমাত্র আদম আদমের মাধ্যমেই তিনি যে আশেক মাসুক সম্পর্ক এটা স্থাপন করে তিনি কী করেছেন, তিনি তার সৃষ্টির উদ্দেশ্য এবং লক্ষ্য তিনি সাধন করতে চান। এই জন্য এই সমস্ত যারা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ব্যক্তি এবং যারা আল্লাহর আরেফ ব্যক্তি, যারা গৌস কুতুব যারা আল্লাহর অলি আউলিয়া এবং যারা মামুর মুরসালিন বান্দা এবং যারা নবী রসুল, এই সমস্ত বান্দার ভিতর দিয়ে এবং মমিন মুত্তানিকিন বান্দাদের ভিতর দিয়ে তিনি কী করবেন, তিনি নিজের এশক মহব্বতের বিনিময় করবেন, তাদের সাথে প্রেম করবেন, প্রেমের ডোরে আবার তারা আবদ্ধ হবেন এবং প্রেমানন্দ করবেন এবং অনন্ত আনন্দময় জীবনের অধিকারী করে তাদের সাথে তিনি প্রেমলীলা করবেন। এই মহান উদ্দেশ্যে তিনি এই মানব জাতিকে সৃষ্টি করেছেন। সুতরাং আমরা যদি সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে মানব সৃষ্টির উদ্দেশ্য যদি এবং লক্ষ্য সম্পর্কে যদি আমরা না জানতে পারি, তাহলে আমরা আমাদের জীবনে পরিবর্তন আনতে পারবো না। এবং সেটা হলো এই আমাদের এই মানব সৃষ্টিতে আসতে বহু ধাপ স্তর অতিক্রম করে এই মানব সৃষ্টি আসতে হয়েছে। সুতরাং আমাদের এই মানব সৃষ্টি যেন ব্যথা হয়ে না যায়, এজন্য আমাদের প্রধান উদ্দেশ্য এবং লক্ষ্য হবে যে আমাদের এই পৃথিবীর ধন সম্পদ লালসা ইত্যাদিকে পরিত্যাগ করতে হবে, করে পরম স্রষ্টা আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি উপাসনা এবং সাধন ভজনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য এবং তার যে দিদার লাভ করতে হবে এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার প্রতি খুশি হয়ে যাবেন এবং তার সাথে প্রেমের সম্পর্ক তিনি স্থাপন করবেন এবং তার সাথে প্রেমানন্দ করবেন। এই যে একটা সম্পর্ক এবং এই যে একটা উদ্দেশ্য এবং লক্ষ্য, সেই উদ্দেশ্য এবং লক্ষ্যের জন্য তিনি আদমকে সৃষ্টি করেছেন তথা মানব জাতিকে সৃষ্টি করেছেন। সুতরাং আমি মানব জাতিকে এই মর্মে আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে আমরা এই পৃথিবীর লোভ লালসা ত্যাগ করে আমরা যেন একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি উপাসনায় লেগে থাকি এবং সাধন ভজনে লেগে থাকি এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য এবং লক্ষ্যকে সার্থক করার জন্য আমরা যেন তার ইবাদতবন্দি এবং উপাসনা এবং তার সঙ্গে প্রেমের এসকে সম্পর্ক স্থাপন করি এবং তার এমন একটা স্তরে চলে যাই, তার নৈকট্যের স্তরে চলে যাই এবং তার সঙ্গে একটা প্রেমের সম্পর্ক স্থাপন করি এবং তার সঙ্গে আমরা কথোপকথনের সম্পর্ক স্থাপন করি এবং তাকে দিদার লাভ করতে পারি এবং যা আমাদের দেহের মধ্যে তিনি সন্নিবেশিত আছেন, তিনি খোদ বিন্দু রূপে তিনি অবস্থান করতেছেন, তার সঙ্গে আমরা যেন প্রেমাস্পদের সম্পর্ক স্থাপন করতে পারি, তবেই আমরা চিরস্থায়ী চিরঞ্জীব জীবন অধিকারী হতে পারবো। সেই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সেই তার সঞ্জীবনী শক্তি দ্বারা, তারা সেই সঞ্জীবনী শক্তি দ্বারা তিনি কী করবেন, আমাদেরকে আকর্ষণ করবেন এবং আমাদেরকে সেই তিনি নিজে চিরস্থায়ী চিরঞ্জীব এবং আমাদেরকে সেই চিরস্থায়ী চিরঞ্জীব জীবনের অধিকারী করবেন এবং অনন্ত জান্নাতের অধিকারী করবেন, অনন্ত আনন্দময় জীবনের অধিকারী করবেন। এবং এটাই হলো চরম পরম সফলতা। এবং এই উদ্দেশ্য সাধন করার জন্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন আদম তথা মানবজাতিকে সৃষ্টি করেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।